Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে কোনো ধরনের রান্না করার ঝামেলা ছাড়াই আম রসুনের টক আচার তৈরি করে দেখাবো। এই আচার একবার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন এক বছর পর্যন্ত। এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের আম রসুনের টক আচারের রেসিপি। আমি এখানে 1 কেজি কাঁচা আম খোসা ছাড়িয়ে ভালো করে কিচেন টাওয়ালে মুছে নিয়েছি, যাতে আমের গায়ে এক বিন্দু পরিমাণও পানি না থাকে। এখন আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখুন, আমি আমগুলোকে এই রকম টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট টুকরো করে কেটে নিতে পারবেন।
এবার আমি একটি ব্লেন্ডারের জার নিয়েছি, দিচ্ছি 1 কাপ রসুনের কোয়া। এবার দিচ্ছি 1/4 কাপ কালো সরিষা। আমি সরিষাগুলোকে ভালো করে ময়লা ক্লিন করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় 20টির মতো শুকনো মরিচ। মরিচগুলোর ডাঁটি আমি ফেলে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সরিষার তেল। এই আচারে যেহেতু পানি ব্যবহার করা যাবে না, তাই পানির পরিবর্তে সরিষার তেল ব্যবহার করেছি। এখন আমি স্মুথ পেস্ট করে নিব। আপনারা চাইলে সেম কাজটি পাটার সাহায্যেও করতে পারবেন। মশলাগুলো আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই মশলাগুলো আমি টুকরো করে রাখা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি হাফ কাপ সরিষার তেল এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ লবণ। এই আচারে লবণটা একটু বেশি দেওয়া হয়। এবার মশলাগুলোকে আমের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই আচার গরম ভাত অথবা খিচুড়ির সাথে খুবই মজা লাগে। আর এই আচারটি যদি কাউকে তৈরি করে খাওয়ান, গ্যারান্টি দিচ্ছি আপনার কাছে রেসিপি চাইবে। মাখানো হয়ে গেলে আমগুলো একটি এয়ারটাইট জারে ভরে নিচ্ছি। এখন আমের মধ্যে আরও হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার এই জারটাকে 10 থেকে 12 দিন রোদে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে মজাদার আম রসুনের টক আচার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।